দাদু, ভিপি নূর সম্পর্কে কিছু বলেন, সে তো আপনার নাতি। হ্যাঁ, নাতি তো অবশ্যই নাতি, তাকে আমি প্রমোট করেছি, কিন্তু সে বেইমান নিমক হারাম, সে ছোট লোক, সে মীরজাফর থেকে আরো খারাপ, সে অকৃতজ্ঞ, সে অসৎ, সে ক্ষমতালিপ্সু, সে চরিত্রহীন লম্পট, সে মোসাদের থেকে 400 কোটি টাকা নিয়েছে, সে বিকাশের মাধ্যমে কোটি কোটি টাকা নিয়েছে মানুষের কাছ থেকে। সে যখন মিডল ইস্টে গিয়েছে তার আগে আমি বলে দিয়েছিলাম সবাইকে, সে আমাকে টেলিফোন করে দোয়া চাইছিল এবং মিডল ইস্টে আমি আমার সকল ভাই বোনদের সবাইকে অনুরোধ করে বলেছি যে তোমরা মনে করবা আমি এসেছি, নুরু আমার নাতি, সে আমার প্রতিনিধিত্ব করছে, তোমরা তাকে সেভাবে সম্বর্ধনা জানাবা, তাকে আপ্যায়ন করবে, তাকে সহযোগিতা করবে। একটি নতুন দল গঠন করেছে, প্রচুর টাকা পয়সার দরকার, একটা অফিস চালানোর জন্য অনেক পার্টি অনেক টাকার দরকার হয়। মানুষ বৃষ্টির মতো টাকা দিয়েছে, আর এই টাকা বেশিরভাগ সে নিজে আত্মসাৎ করেছে, যেটা নিয়ে ডক্টর রেজা কিবরিয়ার সাথে দ্বন্দ্ব হয়েছে। সেও সিনিয়রদের সম্মান করতে শিখে নাই, গ্রামের অজপাড়া গা থেকে উঠে এসেছে, খ্যাত অশিক্ষিত মূর্খ, মারদাঙ্গা বরিশাল্লা এসব, মানে কি বলবো ভাই, আমি আর বলতে পারবো না, আমি অসুস্থ। মূলত আমি এসেছি আমার এই সুন্দর পাঞ্জাবি দেখাবার জন্যে। আমার এক ছোট বোন ঢাকা থেকে আমার জন্যে দুইটা অপূর্ব সুন্দর পাঞ্জাবি পাঠিয়েছে কিছুক্ষণ আগে, আরেকটা পরে আমি ঘুরে ঘুরে সবার সাথে মত বিনিময় করেছি। বাংলাদেশের উপর প্রতিদিন প্রতি মুহূর্তে আমার কষ্ট হচ্ছে, আমার অনেক ক্ষোভ তোমাদের উপর, বিশেষ করে নতুন প্রজন্মের উপর আমার অনেক আশা, অনেক ভরসা, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি। কিন্তু বুড়ারা যারা আমার চেয়েও বুড়া, আমরা বৃদ্ধরা তোমাদের স্থান করে দিচ্ছি না, আমরা পারি না কিছু করতে এবং তোমাদেরকেও সুযোগ দিচ্ছি না। যাদেরকে প্রমোট করেছি, এই নুরুকে আমি একক প্রচেষ্টায় তাকে ভিপি বানিয়েছিলাম, কিন্তু সে বেইমান নিমকহারাম, সে শিকার যায় না, সে জঘন্য বেয়াদব। তার রাজনীতিতে তার কোনোদিন সে ভালো করতে পারবে না, জীবনেও সে কোনো কিছুতে। যারা উস্তাদকে অসম্মান করে, গুরুকে অসম্মান করে, শিক্ষককে মর্যাদা দেয় না, সে জাতি কখনো উন্নতি লাভ করতে পারবে না।